আসসালামু আলাইকুম viewers, B D painter group YouTube channel মানেই স্পেশাল ফিনিশিং, নান্দনিক থ্রি ডি ডিজাইন। আজকের এই ভিডিওতে ছয়টি বেডরুমের স্ট্যান্ডার্ড কালারের কোড নাম্বার সহ ছয়টি বেডরুমের ডিজাইনের কাজ উপস্থাপন করেছি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা কেউ কালার কোড নাম্বার জানার জন্যে কেউ অযথা নক করবেন না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতেই কালার কোড নাম্বার উপস্থাপন করেছি। দেখুন, এই সিলিংটার মাঝে আমরা আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি, পাশাপাশি বাড়ির বাহিরের সামনের অংশে চারটি গোলাপ ডিজাইন করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে তুলে ধরেছি এই বাড়িটি বাংলাদেশের টপ লেভেলের রং করতে টোটাল কত টাকা খরচ হয়েছে। অনেকেই হয়তোবা ইতিপূর্বে জেনে গেছেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজগুলো করে থাকি। আমাদের রয়েছে একশত বিশ জন সিনিয়র মিস্ত্রি দিয়ে পুরো একটি গ্রুপ তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্যে আমরা পাঁচজনের করে একটি টিম পাঠিয়ে থাকি। আমাদের ঠিকানা ঢাকা। দর্শক শ্রোতা, এই বাড়ির মালিক প্রবাসী রেজাউল ভাই আমাদের ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে আমাদের কাজ এবং কাজের ফিনিশিং সম্পর্কে জেনেছেন। পরবর্তীতে উনি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছিলেন। তারপর উনি ওনার এই বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠিয়েছিলেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা আমাদেরকে ভয়েস করেছিলেন। উনি আরও বলেছিলেন ওনার বাড়িটি স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে ডিজাইন করে কমপ্লিট করতে হবে। ওনার কথা মতো আমরা ওনার বাড়িটিতে পাঁচজনের একটি টিম পাঠিয়ে দেই এবং এই কাজটা করে কমপ্লিট করি। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের মাঝে যারা শৌখিন ব্যক্তি ভালো মানের কাজ করাতে চাই বাড়িতে, তাদের কাজগুলোই আমরা যত্ন সহকারে করে কমপ্লিট করে থাকি। ভিউয়ার্স দেখুন, এবার আমি আপনাদেরকে বাড়ির ভিতরের অংশে প্রত্যেকটা বেডরুমের কালার কোড নাম্বার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। যারা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়িটি রং করে কমপ্লিট করতে চান, ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখুন, আমরা এই সাইটের অলটাতে পুরো একটা ডিজাইন করে কমপ্লিট করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সিঁড়ি রুমে আমরা গোলাপ ডিজাইন করে কমপ্লিট করেছি। দেখুন, আমি আপনাদেরকে সরাসরি ড্রয়িং রুমটা আগে দেখিয়ে দিব, তারপরে আপনাদেরকে প্রত্যেকটা বেডরুমে নিয়ে যাব। রোলার এবং ব্রাশের সাহায্যে রং লাগালেই কিন্তু রং ব্যবহার করা হয়ে যায় না। আপনার বাড়িটি যদি রুলস অনুসারে রঙের কাজ কমপ্লিট করান, তখনই আপনার বাড়িটি পরিপূর্ণ কমপ্লিট হবে মনের মতো। দেখুন, আমরা এই ড্রয়িং রুমের দুটো ওয়ালে দুটো থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করেছি। সিলিংয়ে যে জিপসামের ডিজাইনগুলো রয়েছে সেগুলো কালার করে কমপ্লিট করেছি।
ভিউয়ার্স, এই বাড়ির মালিক প্রবাসী রেজাউল ভাই আমাদের ভিডিওগুলো দেখে ডিজাইনগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিলেন। তারপর ওনার কথা মতো আমরা প্রত্যেকটা ডিজাইন করে কমপ্লিট করে দিয়েছি। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করেন, ভাইজান রঙের কাজটা আগে করাবো নাকি ফ্লোর টাইলসের কাজটা আগে কমপ্লিট করাবো? দেখুন ভিউয়ার্স, আপনি যদি রঙের কাজটা আগে কমপ্লিট করান, পরবর্তীতে যখন আপনি ফ্লোর টাইলসের কাজটা কমপ্লিট করাবেন তখন কিন্তু নিচের অংশে রং নষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, যারা স্বপ্নের বাড়ির কাজ কমপ্লিট করাতে চাচ্ছেন, প্রথমে আপনারা ফ্লোর টাইলসের কাজটা কমপ্লিট করাবেন, তারপর আপনারা রঙের কাজ শুরু করতে পারেন। ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে আরও প্রশ্ন করে থাকেন, একটি বা দুটো রুমে ডিজাইন করে দেওয়া যাবে কিনা। আমাদের সর্বনিম্ন কাজ এক হাজার স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি, তাই অযথা কেউ একটি বা দুটো বেডরুমের জন্য আমাদেরকে কেউ নক করবেন না। ভিউয়ার্স, সারা বাংলাদেশে এ সমস্ত কাজগুলো একমাত্র আমরাই করে থাকি। অনেকেই মনে করেন এগুলো অল পেপার, এগুলো কোনো অল পেপার নয়, এগুলো painting three D design. Viewers, এগুলো আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। দেখে যেন মনে হচ্ছে প্রত্যেকটা ফুলের পাপড়ি হাত দিয়ে ধরা যাবে, বাস্তবে কিন্তু এগুলো একদমই তেলতেলে ফিনিশিং। নিয়ম অনুসারে যদি আপনারা বাড়ির রঙের কাজ কমপ্লিট করান স্পেশাল ফিনিশিং দিয়ে, তাহলে আমরা বলতে পারি আপনার বাড়িটি আপনার জেলার মাঝে ফার্স্ট লেভেলে থাকবে। সম্পূর্ণ রঙের কাজ এবং ডিজাইনের কাজ কমপ্লিট করার পর আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা উপস্থাপন করেছি। এই হলো এক নম্বর বেডরুম। এই বেডরুমটিতে আমরা একটি স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করেছি, পাশাপাশি একটি ওয়ালে সিনারি করে কমপ্লিট করেছি। যে কথাটা বলছিলাম, এই কাজের কোয়ালিটিটা কেমন এবং এই কাজটা কিভাবে করে কমপ্লিট করেছি, ফিনিশিংটা কেমন হয়েছে, এই সম্পর্কে জানার জন্যে আমাদের এই বিডি পেন্টার গ্রুপ ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এই কালারের কোড নাম্বার হলো এইট জিরো ফাইভ সিক্স। যারা এই কালারটি আপনার বাড়িতে অ্যাপ্লাই করতে চান, আপনারা রঙের দোকানে যেয়ে এশিয়ান পেইন্ট কোম্পানির এই কালার কোড নাম্বারটা বললেই কিন্তু এই কালারের রং আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই ওয়ালটাতে আমরা সিনারি করে কমপ্লিট করেছি। প্রত্যেকটা বেডরুমেই রয়েছে নান্দনিক থ্রি ডি ডিজাইন। আপনারা দেখছেন সিলিংয়ে আমরা জিপসামের ডিজাইনগুলো করে কমপ্লিট করেছি এবং পাশাপাশি মেটালিক গোল্ড রং করে কমপ্লিট করেছি সিস্টেম অনুযায়ী। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, এক রুমে রং করতে কত টাকা খরচ হয়? রুমের সাইজ যদি হয় বারো ফিট বাই তেরো ফিট, আপনি যদি স্পেশাল ফিনিশিং দিয়ে সর্বোচ্চ মানের অর্থাৎ রয়্যাল লাক্সারি শাইন রং যদি ব্যবহার করেন, তাহলে টোটাল রঙের বাবদ খরচ হবে প্রায় বারো হাজার টাকা। দেখুন, এখানে আমরা প্রত্যেকটা সিস্টেম অনুযায়ী কালারগুলো করে কমপ্লিট করেছি এবং গ্রিলগুলোতে আমরা চকলেট কালার করে কমপ্লিট করেছি। সম্পূর্ণ বাড়ির ভিডিওটা একসাথে উপস্থাপন করেছি, যার কারণে ভিডিওটা অনেকটাই লং হয়েছে, আপনারা কেউ বিরক্ত বোধ করবেন না। ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাজগুলো করে থাকি। দেখুন, এই হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমের সিলিংয়ে আমরা আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং একটি ওয়ালে নান্দনিক থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করেছি।
এবং বাকি তিনটা ওয়ালে পিঙ্ক কালার করে কমপ্লিট করেছি। এই কালারের কোড নাম্বার হলো নাইন ফোর ডাবল টু। দর্শক শ্রোতা দেখুন, আমরা যে জিপসাম ডিজাইনগুলো রয়েছে এগুলো সিস্টেম অনুযায়ী কালারিং করে কমপ্লিট করেছি। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন সারা বাংলাদেশে আমাদের কাজগুলো কিভাবে করে থাকি। ভিউয়ার্স, এই সমস্ত কাজগুলো অধিকাংশ আমাদের চুক্তিতেই হয়ে থাকে, তবে আপনি চাইলে পার স্কোয়ার ফিটেও কাজ করাতে পারবেন। আমরা একটি বাড়ির যাবতীয় রঙের কাজ করে কমপ্লিট করে থাকি। দেখুন, এই বাড়িটিতে কিন্তু আমরা জিপসামের কাজ, রঙের কাজ এবং দরজা পলিশের কাজ, অর্থাৎ প্রত্যেকটা রঙের কাজই আমরা করে কমপ্লিট করেছি। যারা স্বপ্নের বাড়ি তৈরি করেছেন এখনও রঙের কাজটা রুলস অনুসারে কমপ্লিট করার নাই, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে কাজের কোয়ালিটি সম্পর্কে জেনে নেবেন। দেখুন, প্রত্যেকটা ওয়াল শাইনিং দিচ্ছে এবং প্রত্যেকটা ওয়াল টাইলসের মতো তেলতেলে ফিনিশিং। এই হলো আরেকটি কালার, এই কালারের কোড নাম্বার হলো সেভেন থ্রি টু সিক্স। দেখুন, এই রুমটিতেও সিলিংয়ে যে জিপসামগুলো রয়েছে, জিপসামগুলোতে আমরা মেটালিক গোল্ড কালার করে কমপ্লিট করেছি এবং লাইন ফুটিং করে স্পেশাল ফিনিশিং দেওয়ার কারণে প্রত্যেকটা ওয়াল তেলতেলে ফিনিশিং এবং গ্লেজ দিচ্ছে। অনেকেই হয়তো বা আমাদেরকে প্রশ্ন করতে পারেন এই কালারটা প্লাস্টিক পেইন্টের মাঝে পাওয়া যাবে কিনা। Viewers, plastic paint, weather coat এবং সব ধরনের রঙেই কিন্তু আপনারা এই কালারটা পেয়ে যাবেন এই কোড নাম্বারে। এই হলো আরেকটি বেডরুমের স্ট্যান্ডার্ড কালার। এই কালারের কোড নাম্বার হলো এইট জিরো ফোর সিক্স। দেখুন ভিউয়ার্স, কালারটা কেমন লাগছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। খেয়াল করুন, সিলিংয়ে প্রত্যেকটা বেডরুমের প্রত্যেকটা জিপসাম ডিজাইন এক এক ধরনের কালার করে কমপ্লিট করেছি। আমরা একটি বাড়ির রঙের কাজ শুরু করার আগে পুরো বাড়িটা ভিজিট করে ভালোভাবে দেখে নেই কোথাও প্লাস্টারে কোনো প্রকার সমস্যা আছে কিনা। সমস্যা থাকলে সেগুলো সমাধান করে তারপর রঙের কাজগুলো করে কমপ্লিট করে থাকি। তাই রং করার পর রং নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। বাড়ির প্লাস্টারের কাজ কমপ্লিট হওয়ার পর দশ থেকে বারো দিন বাড়ির প্লাস্টারটি ভালোভাবে ভিজিয়ে নেবেন। যখন আপনার বাড়ির প্লাস্টার পরিপূর্ণ শুকিয়ে যাবে তখনই আপনার বাড়িটি রং করার জন্য সম্পূর্ণ উপযুক্ত। যারা আমাদের মাধ্যমে বাড়ির রঙের কাজ করাবেন তারা আমাদের প্রথমেই এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যুক্ত হবেন। যুক্ত হয়ে বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠাবেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা আমাদেরকে ভয়েস করবেন। পরবর্তীতেই আপনাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করবো ইনশাল্লাহ। বাড়ির ছাদের স্কোয়ার ফিট কত সেটা ভয়েস করলে আমরা বুঝতে পারি বাড়িটি কতটুকু বড়। এই হচ্ছে আরেকটি বেডরুমের কালার। এই কালারের কোড নাম্বার হলো সেভেন ডাবল সিক্স ওয়ান। এই বাড়ির ভিতরে আটটি বেডরুম রয়েছে এবং একটি ড্রয়িং রুম রয়েছে। এই বাড়ির ভিতরের অংশে আমরা এশিয়ান পেইন্ট কোম্পানির রয়্যাল শাইন রং ব্যবহার করেছি, যার পারফরমেন্স রয়েছে দশ বছর এবং ওয়ারেন্টি রয়েছে দশ বছর।
দর্শক শ্রোতা, বাড়ির বাহিরে ব্যবহার করেছি এফএক্স আলটিমা প্রোটেক্ট শাইন, যার পারফরমেন্স রয়েছে দশ বছর। ভিউয়ার্স, এই সমস্ত রঙের বাবদ টোটাল খরচ হয়েছে প্রায় দুই লাখ টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটি বেডরুম। এই রুমটিতে আমরা সিলিংয়ে আকাশের দৃশ্য করেছি, পাশাপাশি একটি ওয়ালে থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করেছি। দেখুন, এই রুমের সিলিংটা কিন্তু অন্যরকমভাবে আমরা সাজিয়েছি এবং আকাশের সিনারিটাও একটু ব্যতিক্রম করে কমপ্লিট করেছি। এই কালারের কোড নাম্বার হলো নাইন ফোর ওয়ান ফাইভ। দেখুন, এই কালারটা অনেকটাই লাইটিং কালার। এই কালারটাও চাইলে আপনাদের বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। দর্শক শ্রোতা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা বাড়ির রঙের কাজ করাবেন ভাবছেন, আমি তাদেরকে বলছি, আপনারা রঙের কাজ কিভাবে করাবেন এবং রঙের ক্যাটাগরি কেমন হবে সেই বিষয়টা আগে মাথায় নেবেন এবং কোন কোম্পানির রং করাবেন সেটা কিন্তু বড় বিষয় নয়। এই বাড়িতে দুটো ব্যালকনি রয়েছে। আমরা দুটো ব্যালকনিতে সিলিংয়ে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং অলগুলোতে পিঙ্ক কালার করে কমপ্লিট করেছি। এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।